প্রায় অনেক দিন পর ফুচকা খেলাম। যদিও বা দুবাইয়ে আমি একবারই ফুচকা খেয়েছি। দুবাইয়ের ফুচকার স্বাদ আর আমাদের বাংলাদেশের চট্টগ্রামের ফুচকার স্বাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কেন তফাৎ বলতেছি, ওখানে ফুচকাতে তেমন একটা মানে মজা নাই আর কি, আমার কেন জানি ভাল লাগে না। আর হচ্ছে এক বছর আগে একটা ঘড়ি নিছি, শুধুমাত্র চেইন কাটানোর জ্বালায় আমি ঘড়িটা দিতে পারি নাই হাতে। তো শেষ পর্যন্ত ঘড়িটাও কাটাতে সক্ষম হলাম, আবার হচ্ছে দেশের ফুচকাও খেলাম। সকাল সকাল রান্না বান্না শেষ করে, রান্না বান্না তো অবশ্য আমার ননাসে করলো। এখানে মিষ্টি কুমড়া ভাজি করতেছে চিংড়ি মাছ দিয়ে, এদিকে হচ্ছে কাতলা মাছ রান্না করতেছে ফ্রাই করে। এরপর হচ্ছে আরও হাবি যাবে আরও অনেক কিছু খাইছি, যদিও বা এখন ভুলে গেছি। তো রান্না বান্নার পর্ব শেষ করে চলে গেলাম ফুচকা খেতে আর হচ্ছে ঘড়ি কাটাতে। এক বছর আগে আমার সেজো ভাইয়া মানে সেজো ভাসুর, উনি দুইটা দুইজনের জন্য, আমার জন্য আর আমার সেজো জাইয়ের জন্য, দুইজনের জন্য দুইটা ঘড়ি আনছিল, চেইনের ঘড়ি। তো এই দুইটা ঘড়ি কাটাতেই কাটাতেই পারি না আর আমরা হাতে দিতেও পারি নাই, যার কারণে এটা পরাও হয়নি। তো শেষ পর্যন্ত কালকে কাটাতে সক্ষম হয়েছি। আর ঘড়িটা অবশ্য কালকে কাটাইছি, কিন্তু এখনও পরি নাই, ঘড়ির ছবি পরে দিব। এদিকে আমার শাশুড়ি মাকেও, শাশুড়ি মায়ও আছে আইসিইউতে, তেমন একটা ভালো নাই, যার কারণে মন মানসিকতাও খারাপ, নিজের শারীরিক অবস্থাও তেমন বেশি ভালো না, সর্দি এখনও পর্যন্ত আছে। এই আর কি, বাচ্চা কাচ্চাগুলা নিয়ে আছি আমরা এক মহা বিপদে, মহা ঝামেলায়। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন। আমার এই এখানে যে এত সাউন্ডের শব্দ শুনতেছেন, আমি অবশ্য ছাদে উঠেই সাউন্ডটা দিচ্ছি, যার কারণে এত প্যাঁপু প্যাঁপু। ঘরে হচ্ছে বাচ্চাদের আওয়াজ, ছাদে হচ্ছে গাড়ির হর্নের আওয়াজ, তো যার কারণে আপনারা এটা একটু স্কিপ করে যাবেন। একটা জিনিস কি জানেন, এই যে ঘড়ি কাটাতে একজনের একটা ঘড়ি কাটাতে পঁচিশ টাকা করে আসছে, কিন্তু একটা সামান্য জিনিস না থাকার কারণে আমরা এটাও দোকানে এসেই করতে হচ্ছে। যে জিনিসটা দিয়ে ঘড়িটা কাটা হয় ওই জিনিসটার নামটা ঠিক আমি কি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। কিন্তু এটা আমি তেমুতে দেখছি, মানে তেমু হচ্ছে একটা অ্যাপস, তো এটা তো আমি দেখছিলাম ওইটা মাত্র এক দেড়হাম কি দুই দেড়হামের মধ্যে এটা পাওয়া যায়। তো এই জিনিসটা যদি ঘরে থাকতো তাহলে হয়তো আমরা ঘড়িটা কাটাতে পারতাম। সরঞ্জাম না থাকার কারণে আমরা ঘড়িটা কাটা কাটাতে পারি নাই। তো হচ্ছে ঘড়ি টড়ি তো কাটালাম, এরপর হচ্ছে ফুচকাও খাইতে চলে আসছি। ভাবলাম মানুষের যেভাবে ফুচকা খায় ঠিক সেভাবে ফুচকা খাবো, কিন্তু হচ্ছে আমি ফুচকা নিয়ে বেশিক্ষণ ভিডিও করতে পারতেছিলাম না, কারণ এতক্ষণ কি বসে থাকা যায় ফুচকা রেখে। এখন যে ভিডিও ভয়েস দিচ্ছে না, এখনও আমার কেন জানি আবারও ফুচকা খেতে ইচ্ছা করতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।